গোছাই আনতাছি, টাইম দেহে, আমি তো টাইম দেহে বয়ান করি না। তো মুহতারাম দোস্ত আজিজো, হাদিস থেকে দেখবার গেলে আরো মেললা। ওই যে আমি একটা আয়াত শুনাইছিলাম যে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, ফার্স্ট আমার বয়ান আরম্ভ যে আল্লাহ পুরুষদেরকে অভিভাবক বানাইছেন। তারপর ওই আয়াতের সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়ব। যে পুরুষ, আল্লাহ বলেন আমি পুরুষদেরকে অভিভাবক বানাইছি, পরে কেন কেন বানাইছি আমি ওই সময় বুঝাইছি দুইটা কারণ। এক নম্বর হলো আল্লাহ মানে শারীরিকভাবে, তারপরে বিভিন্নভাবে আল্লাহ আলাদা বানাইছে, শক্তিশালী বানাইছে। আর একটা কারণ বলছিলাম যে পুরুষ উপার্জন করে খরচ করে, এই জন্য আল্লাহ তাদেরকে অভিভাবক বানাইছে। এর সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাসসালিহাত, নেককার স্ত্রীকে। আল্লাহ বলতেছেন, এটা আল্লাহ বলতেছেন, আগেরগুলো তো হাদিস শোনাইলাম, এখানে আল্লাহ বলতেছেন যে নেককার কে, জান্নাতি মহিলাকে। আল্লাহ বলেন ফাসসালিহাত, এক নম্বর গুণ কানিতাতুন, যারা ফরমাবরদার, অনুসরণকারী, যারা অনুসরণ করে। কার অনুসরণ করে? আল্লাহর অনুসরণ করে এবং তার স্বামীর অনুসরণ করে। এই জন্য মানে একটাই ব্যাপার, এটা পুরা খুলাসা, 2 ঘন্টা করেন, 4 ঘন্টা করেন, 5 ঘন্টা বয়ান করেন, বয়ানের মূল হলো স্বামী আল্লাহর পরেই আপনার কাছে বড়। আর একটা মাসালাও শুনাই দেওয়ার সাথে সাথে, আচ্ছা আমরা যখন ঘুমাই, ঘুমানোর সুন্নতটা কি? ঘুমানোর সুন্নত হলো ডান কান্দে ঘুমান লাগে, আর মুখটা যাতে কেবলার দিকে থাকে, এটাই তো সুন্নত নাকি? কিন্তু মা বোনদের জন্য কি এটা সুন্নত? না, মা বোনদের জন্য আলাদা। আলাদা মানে কি, পুরুষ তো কেবলামুখী হয়ে ঘুমাবো, আর মহিলা ঘুমাবো তার স্বামীর দিকে মুখ করে, কারণ তার রব এইদিকে, আমার রব তো কেবলার দিকে, কিন্তু তার রব এইদিকে, এই জন্য মুখ এই ফিলে ঘুরে ঘুমান লাগবে। তাহলে চিন্তা করেন না যে এই ঘুমানোর সময়ে যদি এত বড় হক আল্লাহ রব্বুল আলামিন দিছে, তাহলে বাস্তবিক জীবনে আল্লাহ আমার কোনো দায়িত্ব দেয় নাই। এই জন্য সবার কাছে অনুরোধ করব, আজকে খালি এটাই মধ্যেই গেল গা, আঙ্গুরের কথাগুলো কইলাম না, আঙ্গুরের কথাগুলো কইলাম না, খালি মা বন্ধুকে আজকে দোষাইলাম, উনাগরে গাল পেরে গেলাম, ওনারা তো আমাকে মেলরা গাল টাল পারবো নি। তা আল্লাহ যদি তৌফিক দেয় কোনো সময়, আবার আঙ্গুরও জাত করা লাগবো অল্প, না কি করেন? আঙ্গুরও অল্প, মানে দোষ খালি তালি কি এক হাতে বাজে না দুই হাতে? তালি দুই হাতে। তো এক হাতেরটা কইলাম, আর এক হাতেরটা তো বাকি আছে। আল্লাহ যদি তৌফিক দেয় কোনো সময় আবার ইনশাল্লাহ এই আমাদের ব্যাপারে আমাদের কি করণীয়, আমরা কিভাবে করে থাকা লাগবো, মানে পুরুষ হয়েছি দেখে আমরা সবকিছু উল্টায় হেলাই নেই তো আমরা। আল্লাহ বানাইছে পুরুষ, এটা শুকরিয়া আদায় করেন। আর শুকরিয়া কি হবো? আমি স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবো তখন না।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন। দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে আপনাকে উপদেশ করে, এটা আমরা মানার চেষ্টা করি না। আমার বাপ একটা নসিহত করছে, এমএলএ সাহেব একটা নসিহত করছে, কোনো একজন বুজুর্গ একটা নসিহত করছে, এটা মানুষ মানার চেষ্টা করে, করে না? মাইনা চলি, আমার মুরব্বিয়ে কইছে। আল্লাহ সিফারিশ করতেছে, আল্লাহ। একটা কথাই খুলে আমাদের একটা কথাই বলি, আমার বয়ান শেষে দিয়ে দেখবো। আল্লাহ আমাদের ব্যাপারে বলতেছেন, আল্লাহ কি বলেন? ওয়া আশিরুহুন্না বিল মারুফ, এ পুরুষরা, তোমরা তাদের সাথে অল্প ভালো ব্যবহার করে চলো। বিল মারুফ, উত্তম আদর্শ, উত্তম ব্যবহার, ভালো চরিত্র গঠন করে তাদের সাথে চইল। এই খ্যাক খ্যাকে মেজাজ যেন থাকে না। তো যে এইখানে যদি আমরা বুঝি, ইনশাআল্লাহ মা বোনেরা যতখানি বুঝছে, এই দুইটা যদি একসাথে মিলাই, আমাদের প্রত্যেকজনের সংসার জান্নাতি সংসার হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি একজন মানুষ, আর মানুষ মাত্রই ভুল। আমার কোনো কথা, কোনো ইশারায় কোনো কিছু যদি কারো অন্তর আঘাত লেগে থাকে, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের সবার জন্য মঙ্গল কামনা করে দোয়া রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসরের নামাজের পরে তো আবার বই হবো, বয়ান হবে না?
কি যা তত জানি না, আসরের পরে আসরে নাই, আমি তো বলতে পারলাম না।
আসরের পরে আরো ই আছে না, বয়ান আছে? আসরের পর মহিলা নাকি আর কোনো নাকি মহিলারা তো থাকা একদম নিষেধ।
এগুলো আমি বাড়ি যাবো।